হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, অতিরিক্ত গরম নেই, আকাশ খারাপ, তবে বৃষ্টি হচ্ছে না, বেশ ভালোই লাগছে। যে কোনো মুহূর্তে বৃষ্টি হবে, তাই বাইরে গিয়েছিলাম, আসার সময় ভ্যানে সবজি দেখে সেখান থেকে কিছু সবজি কিনে নিয়ে এসেছি। বাসায় এসেই রান্না উঠিয়ে দিয়েছি। ফ্রিজে অনেক দিন থেকেই কুচো চিংড়ি ছিল, ভাবছিলাম কি দিয়ে রান্না করব। হঠাৎ মনে হলো কলমি শাক দিয়ে কুচো চিংড়ি রান্না করে ফেলি। রাতের জন্য চুইঝাল দিয়ে গরুর মাংস রান্না করে ফেলেছি। আজ যেহেতু সারা দিনের রান্না একদম শেষ, সারাদিন আমার হাতে অনেক সময় আছে, তাই সারা মাসের কাজগুলো আমি একদিনেই করে ফেলব। আমি আদাগুলো ধুয়ে ছুলে নিয়েছি, এগুলো আমি ব্লেন্ডারে পেস্ট করে নিব। আমি সাধারণত আদা রসুন একসাথে ব্লেন্ডারে পেস্ট করি, কিন্তু এই আদাগুলো আমার এক্সট্রা ছিল, ভাবলাম যদি নষ্ট হয়ে যায় তাই পেস্ট করে ডিপ ফ্রিজে রেখে দিলে অনেক দিন ভালো থাকবে। পেস্ট করার সময় একটু লবণ আর তেল দিয়ে একসাথে পেস্ট করলে ডিপ ফ্রিজে রাখলে অতটা শক্ত হয় না, যখন তখন বের করে যে কোনো তরকারিতে ব্যবহার করা যায়। সপ্তাহের কাজ বা মাসের কাজ একদিনে করে নিলে কাজটা অনেক সহজ হয়ে যায় আর অনেক সময় বেঁচে যায়। বিকেলের নাস্তার জন্য আমি ছোলা ভিজিয়ে রেখেছি। আমি অনেক পরিমাণ ছোলা একবারেই সিদ্ধ করে ডিপ ফ্রিজে স্টোর করে রেখে দেই, যখন যতটুকু প্রয়োজন হয় বের করে ভুনা করে ফেলি। এতে করে সময়ও বেঁচে যায় আর কাজটা অনেক সহজ হয়ে যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক দিতে একদম ভুলবেন না। আপনার ছোট্ট একটি লাইক আমার ভিডিও বানাতে আরও অনেক উৎসাহী করে তোলে। বাজার থেকে কিনে আনা প্যাকেট মশলা আমার একদম ভালো লাগে না, তাই বাসায় আমি গরম মশলা ব্লেন্ডারে পাউডার বানিয়ে সারা মাস সংরক্ষণ করে থাকি।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি ভিডিওটি সবার আগে দেখে নিতে পারবেন। ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে একদম ভুলবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।